শারদীয় দুর্গাপূজা উপলক্ষে রাজশাহীর বিভিন্ন পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দর সাথে সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক সংগঠন নিয়ে আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বেলা ১১টায় আরএমপি সদর দপ্তরের সভাকক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আয়োজিত এই সভায় সভাপতিত্ব করেন আরএমপির কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান। সভায় জানানো হয়, আরএমপির ১২টি থানায় এবার মোট ১০৩টি পূজা মণ্ডপে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। যে কোনো প্রকার গুজব প্রতিরোধের সতর্ক থাকার আহ্বান জানানো হয় এই সভায়। এ সময় আরএমপি পুলিশের পক্ষ থেকে জানানো হয়, সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে পুলিশ। স্থায়ী ফোর্স এবং মোবাইল ফোর্স সহ সাইবার টিম, সিআরটি টিম এবং গোয়েন্দা সংস্থা সাদা পোশাকে কাজ করবে। মাঠ পর্যায়ে কাজ করবে সেনাবাহিনী, র্যাব, আনসার এবং দমকল বাহিনীর সদস্যরা। কোনো দুষ্কৃতিকারী কোনো ষড়যন্ত্র করতে না পারে এজন্য সকল পক্ষকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়। সভায় প্রতিটি মণ্ডপে সিসি ক্যামেরা এবং নিরাপত্তা প্রহরী সহ স্বেচ্ছাসেবী নিয়োগের পরামর্শ দেওয়া হয় পূজা উদযাপন কমিটিগুলোকে। সভায় সকল রাজনৈতিক দলের স্থানীয় প্রতিনিধি এবং বিভিন্ন ইসলামী দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তারা প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে সুশৃঙ্খল ও শান্তিপূর্ণ পরিবেশে পূজা উদযাপনের সহায়তার আশ্বাস দেন।